হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা বায়োলজির সেকেন্ড পেপার জুওলজির সব বইয়ের জুওলজি বইয়ের সবথেকে গুরুত্বপূর্ণ যে ছক, সেই ছকটা নিয়ে আলোচনা করবো। এবং এই ছক থেকে পরীক্ষায় তোমরা যদি দেখো এইখানে স্ক্রিনে দেখো কতগুলো প্রশ্ন আসছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায়, অসংখ্যবার, তাই না? তো তার জন্য আমাদের এই ছকটা একদম মুখস্থ করা দরকার এবং তার জন্য সবার প্রথমে দরকার এই ছকটা কী সম্পর্কে। এই ছকটা হচ্ছে আমাদের যে মানুষের করোটিক স্নায়ু আছে 12 জোড়া, সেই করোটিক স্নায়ুর নাম, উৎস, শাখা, বিস্তার, প্রকৃতি এবং কাজ, এগুলো সম্পর্কে। তো আজকে এই ভিডিওতে আমরা এই পুরো ছকটা মুখস্থ করার চেষ্টা করব। তো প্রথমে দেখো আমাদের এখানে যে স্নায়ুগুলো আছে 12 জোড়া স্নায়ু, এই 12 জোড়া স্নায়ু কোনটা কত নাম্বার স্নায়ু এটা আমাদের মুখস্থ করতে হবে এবং ক্রমিক অনুসারে মুখস্থ করতে হবে। তার জন্য আমি তোমাদের এখানে একটা এর ব্যবস্থা করেছি, টেকনিকের ব্যবস্থা করছি। দেখো দেখো এটা যদি তোমরা দেখতে চাও তাহলে দেখতে পারো যে এখানে কি কি লেখা আছে। জাস্ট আমরা এটা কবিতার মতো করে মুখস্থ করব। এটা হচ্ছে আমি আমার এক কলেজের স্যারের কাছ থেকে শিখছিলাম, তো স্যারকে ধন্যবাদ টেকনিকটার জন্য, এবং আমার এটা খুবই কাজে লাগছিল বিভিন্ন পরীক্ষাতে। তো দেখো অলির ভাই অপু, অলি দিয়ে আমরা এখানে মনে রাখবো অলফ্যাক্টরি, অকুলে হারিয়ে সবটুকু, অকুলে দিয়ে আমরা মনে রাখবো অকুলো মোটর, সবটুকু টুকু দিয়ে আমরা মনে রাখবো ট্রোক্লিয়ার। তাহলে অলফ্যাক্টরি 1 নম্বর, অপটিক 2 নম্বর এবং অকুলো মোটর যেটা, এইটা হচ্ছে আমাদের 3 নম্বর ক্রেনিয়াল নার্ভ, 4 নম্বরটা হচ্ছে ট্রোক্লিয়ার। এবং ট্রাই করে আবার ট্রাই দিয়ে আমরা মনে রাখবো ট্রাইজেমিনাল, আবার দিয়ে আমরা মনে রাখবো অ্যাবডুসেন্স। এটা তাহলে 6 নম্বর গেল। এটা হচ্ছে ফেসিয়াল, এটা হচ্ছে ফেসে গেল অডিতে, তাহলে ফেসিয়াল 7 নম্বর, অডিটরে দিয়ে আমরা মনে রাখবো অডিটরি 8 নম্বর। তারপরে হচ্ছে আমাদের এখানে আমরা দেখতে পারি লাস্ট লাইনটা, গ্লাস ভেঙে মাটিতে সাথে বোকাতে। তো গ্লাস দিয়ে আমরা মনে রাখতে পারি গ্লোসোফ্যারেঞ্জিয়াল, ভেঙে দিয়ে আমরা মনে রাখতে পারি ভেগাস, সাথে সাথে দিয়ে আমরা মনে রাখতে পারি দত্তর সাথে স্পাইনাল অ্যাক্সেসরি, আর বুকাতে দিয়ে আমরা মনে রাখতে পারি হাইপোগ্লোসাল নার্ভ। তাহলে এখানে দেখো আমরা ক্রম অনুসারে যে এগুলো আছে, যে ক্রেনিয়াল স্নায়ুগুলো আছে বা করোটিক স্নায়ুগুলো আছে, সেগুলো আমরা খুব ভালোভাবে মনে রাখতে পারবো 12 জোড়া। তো চলো আমরা চলে যাই আবার ছকে, এবং এই ছক থেকে আমরা দেখতে পাবো যে এই ছকে দেখো আমাদের বলে দিচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যে প্রকৃতি, এই প্রকৃতি যে অংশ, এই অংশ থেকে দেখো তিনবার মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আছে। এই যে প্রকৃতির যে অংশটা, এই অংশটা থেকে কয়বার, তিনবার টোটাল প্রশ্ন আছে পরীক্ষায়। তো তার জন্য কিন্তু আমাদের এটা মাস্ট মুখস্থ করতে হবে এই প্রকৃতির যে এটা আছে। তো দেখো আমরা তো জানি আমরা প্রকৃতি এখানে তিন প্রকার হতে পারে, একটা হচ্ছে সংবেদী বা সেন্সরি, আর একটা হচ্ছে চেষ্টীয় বা মোটর, এবং অন্যগুলো হচ্ছে মিশ্র। অন্যগুলো কি মিশ্র। তো এখন দেখো আমরা যদি দেখতে চাই যে কোনগুলো মোটর আর কোনগুলো সেন্সরি, এটা যদি আমরা মনে রাখতে চাই তার জন্য আমরা এখানে একটা টেকনিক ফলো করতে পারি। দেখো এখানে একটা টেকনিক রয়েছে যে সাকিব 346 ম্যাচে 128 সেঞ্চুরি করেছে। তো এখানে দেখো এই যে ম্যাচে, এই ম্যাচে দিয়ে আমরা মনে রাখতে পারি এগুলো হচ্ছে মোটর, এগুলো কি মোটর।
মোটর, ঠিক আছে। এবং 128, এই যে 1 2 8 এগুলো দিয়ে আমরা মনে রাখতে পারি 1 2 নাম্বার, এগুলো হচ্ছে সেন্সরি, এগুলো কি? এগুলো হচ্ছে সেন্সরি, ঠিক আছে, এগুলো হচ্ছে সেন্সরি ক্রেনিয়াল নার্ভ। এবং আবার আরও একটা জিনিস মনে রাখতে পারি, এই যে 3 4 6 এগুলোর সাথে আমাদের 11 12 এগুলোও কিন্তু মোটর নার্ভের অন্তর্ভুক্ত। তাহলে বাকি যেগুলো থাকতেছে সেগুলো কি? সেগুলো হচ্ছে আমাদের মিশ্র নার্ভ, ঠিক আছে। তাহলে কোনগুলো মোটর এবং কোনগুলো সেন্সরি এটা আমরা সহজে মনে রাখতে পারি 3 4 6। তো যেহেতু ম্যাথস তো অবশ্যই সেন্সরি থেকে বেশি হবে, তাহলে 3 4 6 ম্যাথসে 128 সেন্সরি, 1 2 8 সেন্সরি এবং 11 12 এগুলো কি মোটর, ঠিক আছে। তাহলে এটা গেল আমাদের। এখন আমরা দেখব হচ্ছে কোনটার কোনটার কি শাখা আছে, যেগুলো মিশ্র আছে সেগুলোর কোনটার কি শাখা আছে। তো এখানে দেখো যেটা আছে 5 নম্বর ট্রাইজেমিনাল, এটা হচ্ছে তিনটা শাখা আছে। এই তিনটা শাখা আমরা মম দিয়ে মনে রাখতে পারি, MOM মম, ঠিক আছে। এমতে আমরা মনে রাখতে পারি ম্যান্ডিবুলার, ওতে আমরা মনে রাখতে পারি অপথ্যালমিক, এবং এমতে আমরা মনে রাখতে পারি আবার ম্যাক্সিলারি মম, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আর দুইটা রয়েছে এখানটায়, যে এটা হচ্ছে প্যালেটাইন আর এটা রয়েছে হচ্ছে হাইলো ম্যান্ডিবুলার। তো পিতে প্যালেটাইন, এইচতে হাইলো ম্যান্ডিবুলার, এইটা আমরা মনে রাখতে পারি। এরপর দেখো আমাদের ভেগাসের চারটাই আছে। ভেগাসের ক্ষেত্রে আমরা মনে রাখতে পারি পাগলা কুকুর দিয়ে, ঠিক আছে, পাগলা কুকুর, ঠিক আছে, পাগলা কুকুর। তো দেখো পাগলা, পা দিয়ে আমরা মনে রাখবো, পা দিয়ে আমরা মনে রাখবো পালমোনারি, ব দিয়ে আমরা মনে রাখবো গ্যাস্ট্রিক, লা দিয়ে আমরা মনে রাখবো ল্যারিঞ্জিয়াল, কুকুরের ক দিয়ে আমরা মনে রাখবো কি কার্ডিয়াক, ঠিক আছে। তাহলে এটা এই চারটা গেল হচ্ছে ভেগাসের যে এই ব্রাঞ্চ আছে এগুলো। এখন আমরা দেখবো যে এদের উৎস কোথা থেকে আসে। তো আমরা জানি যে অলফ্যাক্টরি সবগুলো কি মস্তিষ্ক থেকে আসবে, সরি যে করোটিক স্নায়ু যেগুলো আছে সবগুলোই মস্তিষ্ক থেকে আসবে। এখন মস্তিষ্কের ক্ষেত্রে আমরা জানি মস্তিষ্কে কয়টা অংশ থাকে, তিনটা অংশ থাকে, ঠিক আছে। তো তিনটা অংশ যেটা, এই তিনটা অংশের ভিতরে অগ্র মস্তিষ্ক থেকে, অগ্র মানে কি সামনে, তাহলে সামনে যে দুইটা অলফ্যাক্ট এ নার্ভ আছে, করোটিক স্নায়ু আছে, যেমন অলফ্যাক্টরি এবং অপটিক, এই দুটো আসবে অগ্র মস্তিষ্ক থেকে। এরপরে দেখো এরপরে যে দুইটা, এই দুইটা আসবে মধ্য মস্তিষ্ক থেকে, অকুলোমোটর এবং ট্রকলিয়ার, এই দুইটা কোথা থেকে আসবে? মধ্য মস্তিষ্ক থেকে। এরপর আছে ট্রাইজেমিনাল, এবং ট্রাইজেমিনাল থেকে শুরু করে হাইপোগ্লোসাল পর্যন্ত এগুলো সব আছে পন্স এবং মেডুলা থেকে, ঠিক আছে। তো এর ভিতরে দেখো কিছু কিছু আছে মেডুলার পার্শ্বদেশ থেকে একদম নির্দিষ্ট করে দেয়, এবং কিছু কিছু আছে পন্স এবং মেডুলা দুইটা সংযোগস্থলে এতে আছে, যেমন এই 6 7 এবং 8, 6 7 এবং 8 এই তিনটাই কি পন্স এবং মেডুলার যে সংযোগ পাশ স্থলের সংযোগস্থলের পার্শ্বদেশ এইখান থেকে আসছে।
তো এইটা এইভাবে মনে রাখতে পারো আর কি। এবং লাস্টের দিকে দেখো 9, 10, 11, এই তিনটা কি, এই তিনটা হচ্ছে মেডুলার পার্শ্বদেশ থেকে আছে এবং লাস্টেরটা হচ্ছে মেডুলার অঙ্কীয় দেশ থেকে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে প্রথম যে দুইটা, এই দুইটা আসবে অগ্র মস্তিষ্ক থেকে, পরের দুইটা আসবে মধ্য মস্তিষ্ক থেকে, এরপরেরগুলো হচ্ছে পন্স এবং মেডুলার অঙ্কীয় দেশ, সংযোগস্থলের অঙ্কীয় দেশ এবং পার্শ্বদেশ থেকে, এবং তারপরে তিনটা 9, 10, 11, এই তিনটা আসবে মেডুলার পার্শ্বদেশ থেকে এবং লাস্টেরটা আসবে মেডুলার অঙ্কীয় দেশ থেকে। আচ্ছা, এরপরে দেখো হচ্ছে আমরা বলতে কাজ যদি আমরা দেখতে চাই তাহলে দেখো যেটা অলফ্যাক্টরি, এটা হচ্ছে কি আমরা স্নায়ুতন্ত্র, সরি রেসপিরেটরি সেন্টারের ভিতরে পাই, তাহলে এটা কি ঘ্রাণ অনুভূতি, এটা আমাদের মস্তিষ্কে পৌঁছায়। তারপর অপটিক, অপটিক দিয়ে অপটিক কি আমাদের চোখের নার্ভ, তাহলে এটা দর্শন অনুভূতিতে মস্তিষ্কে পৌঁছায়। এবং আরেকটা জিনিস খেয়াল করবো, আমরা যদি এ করি যে 3, 4 এবং 6 যেগুলো ছিল চেষ্টীয় আর কি মোটর স্নায়ু, এই সবগুলোর কাজই একই, কি সবগুলোর কাজই হচ্ছে অক্ষিগোলকের সঞ্চালন, অক্ষিগোলকের সঞ্চালন, সবগুলোর কাজই একই, অক্ষিগোলকের সঞ্চালন। এরপরে দেখো 6 নাম্বার ফেসিয়াল, ফেসিয়ালের ক্ষেত্রে দুইটা এ আছে। ফেসিয়াল মানে কি ফেস, ফেস মানে কি মুখ, মুখ দিয়ে আমরা কি করি, কোনো কিছু খাবার চিবাই, তারপরে খাবার স্বাদ গ্রহণ করি, সেইটা। এবার অডিটরি, অডিটরি শব্দটা হচ্ছে অডিও শব্দ থেকে, ঠিক আছে। অডিও মানে কি কোনো কিছু শোনা, তাহলে শ্রবণ এবং ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। তারপর গ্লসোফ্যারিঞ্জিয়াল, গ্লোসো, গ্লোসো শব্দটা দ্বারা আমাদের গ্লোসো এবং ফ্যারেঞ্জিয়াল এই দুই শব্দ দ্বারা আমাদের হচ্ছে জিহ্বার সাথে সম্পর্কিত বোঝায়, জিহ্বা এবং ফ্যারিন্স, ফ্যারিন্স আমাদের কোথায় থাকে, গলায় থাকে, তাহলে স্বাদ গ্রহণ জিহ্বা এবং গলবিলের সঞ্চালনে গ্লোসোফ্যারিঞ্জিয়াল ভূমিকা রাখে। এরপর হচ্ছে ভেগাসের চারটা আলাদা আলাদা এ আছে, যেমন ল্যারিঞ্জিয়াল, ল্যারিঞ্জ এটা একটা স্বরযন্ত্র, কার্ডিয়াক, আমরা জানি কার্ডিয়াক মানে কি হৃৎপিণ্ড, তারপরে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক মানে কি পাকস্থলী, পাকস্থলীর সাথে সম্পর্কিত, পালমোনারি ফুসফুসের সাথে সম্পর্কিত। এবার হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি, স্পাইনাল অ্যাক্সেসরি শব্দটা আছে স্পাইন থেকে, স্পাইন মানে কি আমাদের হচ্ছে মেরুদণ্ড, তো কাঁধ এবং মাথার যে সঞ্চালন এটা স্পাইনাল অ্যাক্সেসরি করে। হাইপোগ্লোসাল, এই যে হাইপোগ্লোসাল মানে উপজিহ্বা আর কি বোঝানো হয়, তো এটাও একটা জিহ্বার বিচলনে সাহায্য করে। তো আশা করি তোমরা হচ্ছে এই ছকটা আজকে ক্লাসের পর থেকে ভালোভাবে বুঝতে পারবে এবং মুখস্থ করতে অসুবিধা হবে না। তো কেমন লাগলো ক্লাসটা কমেন্টে জানিও, দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ সকলকে।